আজকে হচ্ছে আমাদের ডে 4। আজকের দিনে আমি স্ক্যানার থেকে চুজ করব। 15 সেকশনে দেখতে পাচ্ছেন এখানে ফার্টিলাইজার মানে ফ্যাক্ট যে স্টকটা, এই স্টকটা আমি চুজ করব। এই স্টকটা আজকে 2.21%-এর মতো নিচে এসছে এবং এই শেয়ারটার পাশাপাশি আপনারা দেখতেও পাবেন যে এই স্ক্যানারের মধ্যে আরও প্রথম সেকশানের ভেতরে আরও অনেক ধরনের স্টকসগুলো এসেছে আমি যদি লক্ষ্য করি। এবং তার পাশাপাশি বলি, এই শেয়ারটিতে আমি এই প্রাইসের কাছাকাছি এন্ট্রি করার চেষ্টা করব, কারণ এখানটাতে একটা ইএমএ সেট আপের মতো হচ্ছে, 100 আর 200-এর মাঝে সাপোর্ট নিয়ে বাজার উপরে যাওয়ার চেষ্টা করছে। এইখানে আমার এন্ট্রি হবে 962.80-তে। দেখি কতটা কি টার্গেট হয়। এর লজিক হচ্ছে ওপরের যে হাই সেটা বাজার ব্রেক না করে নিচে এসছে এবং এইখান থেকে আমরা আপসাইড স্টকে দেখতে পারবো। নেওয়ার সঙ্গে সঙ্গেই বাজারে একটু মোমেন্টাম দেখা যাচ্ছে। আর একটা বিষয় যে স্ক্যানারের যে কোনো সেকশান থেকে আমরা স্টকস বাছাই করতে পারি, সেটা কোনো বিষয় নয়। স্ক্যানারের ফার্স্ট সেকশানস বা লাস্ট সেকশানস, মেন ইন্টারডে মানে আমাদের মোমেন্টাম দরকার, ভলিউম দরকার। সেরকম ভলিউমওয়ালা স্টকস হলে অবশ্যই আমাদের ফেভারে কাজ করবে, কোনো এটা বলার নয়। আর আগে তিনটে ভিডিওতে যেমনভাবে দেখিয়েছি সেরকমভাবেই এখানে স্টকগুলো আপনি দেখতে পাবেন। আজকে এই স্টকটার উপর ট্রেড করব এবং এখানে এসএল ছোট্ট রাখবো, 11 পয়েন্টসের এসএল থাকবে আর টার্গেট থাকবে প্রায় 989 পর্যন্ত, কারণ ওটা হাই। এবার যেহেতু আজকে ভলটালিটি এবং বাজারে ভলিউম একটু কম দেখা যাচ্ছে, তো এই শেয়ারটা আগের দিনেও 5%-এর ওভার রিটার্ন দিয়েছে, আজকে কীরকম করে কি দেখি, তো সেই হিসাবে রিপোর্টগুলো জানাবো, যে আপনারা লাইভেও দেখতে পাবেন যে শেয়ারটা কীরকম কী মোমেন্টাম করবে। শেয়ারটা ভালো লাগছে ডাউন হিসাবে, আর সেটা হচ্ছে যে ওপরে হাইটা ব্রেক না করে নিচে এসছে, তো সেক্ষেত্রে ওপরে যে লিকুইডিটি এরিয়া সেখানে কিন্তু বাজার ধীরে ধীরে করে যেতে পারে, তো সেই হিসাবে আমাদের ট্রেড। আরেকটা বিষয়, এই শেয়ারটা ডাউনেই ওপেন হয়েছে। আবারও বলি যে এই স্ক্যানারের মধ্যে অনেক রকমের স্টকস এবং এখানে এই 15 সেকশান থেকে আমি যেদিন বাছাই করেছি এবং প্রথম সেকশানে দেখতে পাচ্ছেন যে কত রকমের স্টকস আসছে, সেইগুলোর থেকেও আপনি চুজ করতে পারেন। আর এই যে শেয়ারটা তেগা ইন্ডাস্ট্রিজ, এই শেয়ারটাও আমার নজর, এটাও আজকে স্ক্যানারের প্রথম সেকশানে রয়েছে, এটাও আজ মোমেন্টাম করতে পারে, এটাকেও ধরতে পারি। তো দেখা যাক, এটা ধরবো না সেটা ধরবো, যে কোনো একটাতে আমি মোমেন্টাম ক্যাচ আপ করবো এবং আপনাদের অবশ্যই দেখাবো রেজাল্ট, এন্ড রেজাল্ট কী হয়। এই শেয়ারটা এখন পর্যন্ত আমি হোল্ড করছি এবং এসএল আমার প্লট করা হয়ে গেছে আর টার্গেট, আর এখন কস্ট টু কস্টে প্রাইস চলছে। ওই প্রিভিয়াস যে হাইটা ওটা ব্রেক না করার জন্যই এখান থেকে আপসাইড মোমেন্টাম পসিবল। আর এ সমস্ত স্টকে আমি এর চার্ট দেখে একটা বুঝতে পারলাম, ডে চার্ট হোক বা উইকলি চার্ট হোক, এখানে খুব কম কম মোমেন্টাম হয় এবং মাঝে মাঝে খুব স্পাইক আসে। তো সেক্ষেত্রে এখানে সাইডওয়েজেরও ভাব থাকতে পারে একটা, এটা একটা ফিয়ার। আর স্ক্যানারে দেখছি যে আস্তে আস্তে ভলিউম ইনক্রিজ হচ্ছে। ডে টাইম ফ্রেমে লক্ষ্য করুন একটা বটমের কাছ থেকে প্রাইস উঠেছে, আর এই যে ওপরের এমটা, এই ওপরের এমের কাছে লিকুইডিটিগুলো নিচে নিয়ে যেতে পারে, মানে নিতে যেতে পারে বাজার আর কি। তো সেরকম হিসাবে ট্রেডটা ইনিশিয়েট করা, দেখি এন্ড রেজাল্ট কী হয়। তো অবশ্যই আপনাদের আপডেট করবো এন্ড রেজাল্ট কী হয়। শেয়ারটি এখন এই সিচুয়েশানে রয়েছে, তো দেখা যাক। এটা এখান থেকে বটম ছিল, সাপোর্ট থেকে উপরে উঠেছে এবং একটা আজকে নেগেটিভ মতন ভাব দেখাচ্ছে। দেখি কি হয় আজকের ট্রেডে। সো লসেস হলে আমরা লস বুক করব এবং প্রফিট হলে আমরা প্রফিট বুক করব। সো এইখানটাতে মেনলি কোনো রকম মোমেন্টাম দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, দেখি কি করা যায়। ছোট্ট লস হবে, লস হলে আমাদের 1100-এর মতো লস হবে, 1100 টাকার মতো লস হবে। আর বাকি আমাদের যদি ফেভারে চলে তো ঠিকঠাকই হবে। সো আমরা এসএল অবশ্যই মেনটেন করব। আমাদের এসএল থাকবে 951.50, 951.50। সো আমি এসএলটাকে আপডেট করে দিই। এখন আমাদের ট্রেড চলবে, দেখা যাক কী হয়। সিম্পল রিজন যে হাই ব্রেক করেনি এবং হাই ব্রেক না করেই সেখান থেকে বাজার ফল করছে এবং 50 এর মধ্যে বাজার আবার সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। সো এইখান থেকে আমরা একটা আপসাইড দেখতে পারি, যদি সাইডওয়েজ থাকে তো এই জোনের মধ্যেই কোথাও না কোথাও ক্লোজ দেবে। দেখি কখন মোমেন্টাম আসে। সো যতক্ষণ না আমাদের এসএল হিট হয় ততক্ষণ আমরা এখানে স্টে করবো। ওকে, সো দেখা যাক কী হয়। এখন আমাদের 400-র মতো লসেস চলছে, কারণ প্রায় বলতে পারেন 3 টাকার মতো, মানে 350 সামথিং একটা লসেস চলছে। দেখা যাক কী হয়। Okay, so I am waiting for my trade. Repetition of structure হচ্ছে, বাট এইখানটাতে ক্যান্ডেল বডি যেটা সেটা একটু ছোট হয়েছে, লক্ষ্য করুন। আমি এটা বলতে চাইছি যে এই যে ক্যান্ডেলটা হয়েছে না, সো এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটার মধ্যে পার্থক্য রয়েছে। সো সেই হিসাবে একটা ট্র্যাপ একটা দেখা যাচ্ছে, দেখা যাক কী হয়। ওকে, আমাদের ট্রেড এই লেভেলের কাছাকাছি এক্সিকিউট হয়েছে। এসএল থাকবে 951.50-এর মতো। আর যতক্ষণ আমরা হোল্ড করব, হোল্ড করতে পারি যতক্ষণ আমাদের এসএল হিট হচ্ছে। দেখা যাক টার্গেট হিট হয় নাকি এসএল হিট হয়। ফার্স্ট কোয়ান্টিটি আমি 50-তে বুক করার চেষ্টা করবো 974-এর কাছে, এবং বাকিটা আমাদের হোল্ড থাকবে যেমন প্রত্যেকবার করি আর কি। তো ইন্টারডে প্লে করছি, সেখানে টাইম আমাদের আজকেই ক্লোজ করতে হবে ট্রেড, নো এক্স মানে ডেলিভারি আমি নিতে পারবো না। দেখা যাক হিট হয় নাকি আমাদের ওপরের টার্গেট আমরা পাই। এই যে এত সময় পর গিয়ে আমাদের মোটামুটি ক্যান্ডেলটা মোমেন্টাম করেছে 966 পর্যন্ত। আর এই যে আমার এখানে এন্ট্রি ছিল কতটা দূরে আপনি লক্ষ্য যদি করেন, আমাদের এন্ট্রি এই 2 নম্বর ক্যান্ডেলে আমাদের এন্ট্রি হয়ে গেছিলো এবং সেইখান থেকে আমাদের এতগুলো ক্যান্ডেল ওয়েট করতে হয়েছে এবং এতগুলো ক্যান্ডেলের পর একটা ব্রেকআউট মতন দিয়েছে। সো এইখান থেকে কি বাজার ওপরে যাওয়ার মতো পসিবল ইন the sense যে এই শেয়ারটাতে এমন যে খুব কম কম মোমেন্টাম হয়, আর যখনই 20 EMA আর 50 EMA যখন যায় না সেখানে আবার এন্ট্রি দেয় যাতে নতুন করে আবার তারা সেল করতে পারে, এরকম একটা কন্ডিশনস হয় EMA সেটআপে। তো আমার ইচ্ছা আছে যে এইখানটা যদি রিটার্ন, মানে যদি আমাদের এসএল ছিল 951-তে, 951 দশমিক এই ক্যান্ডেল নিচে আমাদের এসএল ছিল, তো আমি ভাবছি যে এই ক্যান্ডেলের নিচে অর্থাৎ 3 পয়েন্টের মতো এসএল যদি হিট হয় তো আমরা বেরিয়ে যাব, নচেত আমাদের টার্গেট তো 989 পর্যন্ত ছিল। সো এই ক্যান্ডেলের মুভমেন্ট দেখে আমার মনে হচ্ছে না তো মোমেন্টাম যাবে, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে 972-এর কাছাকাছি যদি বুক করতে পারি তো অ্যাটলিস্ট আমাদের এখানে 10 পয়েন্টের মতো, মানে 1000 টাকার মতো হবে, আর 300 টাকার মতো যদি আমি লস নেবো তো 300 টাকার মতো লস আমি নিতে পারবো। সো ওয়েট করছি 972-এর মতো, দেখি কখন 972 টার্গেটটা আমরা পেতে পারি। সো সেম রিজনস স্টকটাতে অনেকক্ষণ আমাদের ওয়েট করালো, জানি না কখন কি প্রফিটেবল আমরা মানে প্রফিট বুক করতে পারবো। সো আজকে একটু ডিলেস হলো স্টকটাতে, মোট একটা মোমেন্টাম নেই, খুব সাইড ওয়েজ জন্য স্টকটা ফেঁসে আছে। দেখি এখান থেকে সাথে মোমেন্টাম দেয় নাকি। সো এম এর নেকলাইন পর্যন্ত গেলেও হবে, এম এর নেকলাইন পর্যন্ত গেলে আমরা এখানে মোটামুটি একটা বুক করব আজকের দিনেরটা। সো অনেকক্ষণ পরে ব্রেকআউটটা দিল শেয়ারটা। সো আমাদের টার্গেট এই পর্যন্ত আমরা আজকে রাখছি 972 পর্যন্ত। পরবর্তী দিনেও কিন্তু এখানে যেতে পারে, কারণ because রিজনটা হচ্ছে এইখানটা একটা বিষয় যে ওপরের না, যদি বাজারকে সত্যি নিচে যেতে হতো তাহলে কী করতো বাজার, হাইটাকে ব্রেক করতো, এবং হাইটা ব্রেক করেনি এখানে, এটা একটা প্রথম রিজন। 2 নম্বর, এখানে যে এম তৈরি করছে, সো এম এর যে এইখানদের যারা লিকুইডিটি এরিয়াগুলো সেইগুলো মানে নিতে যাবে আর কি বাজার, সেইখান থেকে আবার নতুনভাবে সেল হবে। তো সেই ক্ষেত্রে এখান থেকে একটা আপসাইড মোমেন্টাম পসিবল, বাট এখন আজকের দিনে দেখছি যে বাজারে কোনো রকম কোনো মোমেন্টাম করছে না। আর আরেকটা ট্রেড আমি নিয়েছিলাম এই তেগা ইন্ডাস্ট্রিজে, এইখানটাতে আমাদের প্রায় এই লেভেল থেকে এই লেভেল, মানে এখানে 20 পয়েন্টসের মতো আমি ক্যাপচার করতে পেরেছি, সেইটা ভিডিও রেকর্ডিং করা হয়নি। সো বাকি এটাতে আমাদের যখন রেকর্ডিং ছিল তো এই শেয়ারটাতেই কথা বলছি। সো দেখা যাক এটাতে আমাদের টার্গেট হিট হয় নাকি এসএল হিট হয়। সো আমরা আজকে এম এর নেক লাইন পর্যন্ত নেওয়ার চেষ্টা করব, পরবর্তী দিনে আবার যদি পাওয়া যায় তো বাজার তো অবশ্যই যাবে 989 পর্যন্ত। এটাকে আপনারা আমি তো এটাকে সুইংভাবে নিতে পারি। সো দেখা যাক কী হয়। তো এই শেয়ারটি আজকের দিনে কী করে দেখি। সো এখন 965 চলছে, মোটামুটি এখন 300 টাকার মতো প্রফিট চলছে আজকের দিনে। সেটাতে খুব মোমেন্টাম নেই আর কি, খুব সাইডওয়েজ মোমেন্টাম, বুঝতেই পারছেন। আমার এন্ট্রি 9:20-তে, আর এখন বাজছে 10:25। সো 10:25 মানে প্রায় এক ঘন্টা খানেক হয়ে গেল।
তো এখনও কোনো মোমেন্টাম নেই। সো আমি ভাবছি যে আরও ছোটো করে দেবো, 2 টাকা স্টপ লস নেবো, অর্থাৎ 200 টাকার মতো স্টপ লস নেবো, এর বেশি আমি নেবো না। ওকে, ছোট্ট স্টপ লস আমি আজকে এক্সিট করবো। সো আজকে ডে 4, আজকে মোটামুটি কস্ট টু কস্ট। প্রিভিয়াস দিন মানে 3 ডেজে প্রথম দিন প্রায় 2800, তারপরে 2500, মোটামুটি সেখানে 6, 7, 7,500 টাকার মতো হয়ে গেছে সেইটাতে, মানে আগের 3 দিনে। তো আজকে যদি 200 টাকা লসও দিতে হয়, ঠিক আছে, আমি লস দিয়ে দেবো বাজারকে, তো সমস্যা নেই। সো যতক্ষণ আমাদের এসএল হিট না হয় ততক্ষণ আমি হোল্ড করছি, 20 EMA support নেওয়ার বাজার চেষ্টা করছে। সো দেখা যাক এইখানটাতে কী হয়, দেখি টার্গেট পর্যন্ত যায় নাকি। তো আমাদের 10 পয়েন্টের টার্গেট রাখি, 2 টাকার স্টপ লস এবং 10 টাকার প্রফিট। সো let's see, অনেক সময় টাইমটা স্পেন্ড করলো এইখানটাতে, এই জন্য তারপর এখানটা ব্রেকআউট দিয়েছে। সো এটা
তো অনেকক্ষণ পর আবার এখানে নেক্সট যে ব্রেকআউট ক্যান্ডেলটা আবার গ্রিন ক্যান্ডেল এসছে। আমি ভাবছি যে আমাদের টার্গেটের কাছাকাছি তো যায়নি এখনও, অ্যাকচুয়াল এখানে 8 টাকার মতো প্রফিট চলছে, মানে ধরতে পারেন 850 থেকে 750-র মধ্যে প্রফিট এখন চলছে, 780-র মতো। তো আমি ভাবছি এইখানটাতে বুক করা ভালো হবে, কারণ অনেকটাই সময়, এখন বাজে 10:50। তো সেই হিসাবে আমি এই জায়গাটাতে বুক করার চেষ্টা করব। তো আজকে ওভারঅল আমাদের 970 টাকার মতো প্রফিট আমি এই ক্যান্ডেলে, অর্থাৎ বলতে পারেন 969.80 এইখানটাতে আমি বুক করে নিয়েছি। তো দেখা যাক পরেরগুলোতে কি হয়। সো এখানে আমি এক্সিট করলাম 989.86-র দিকে। ওভারঅল আজকে 8 টাকা 20 পয়সার মতো প্রফিট হলো। হ্যাঁ, ছোট্ট এসএল ছিল, ডাইরেকশানস আমাদের দিকেই আছে, বাট সাইডওয়েজ হয়ে গেছে এবং কোনো রকম মোমেন্টাম নেই, তার জন্য আমাদের এক্সিট করতে হলো। ঠিক আছে, কিছু করার নেই, ট্রেডে আপনাদের নিউট্রাল চলতে হবে, কোনো সময় প্রফিট কোনো সময় loss is a part of game, patience রাখতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ডে 4, আজকে মোট পজিটিভে আমরা ক্লোজ করতে পেরেছি। Thank you all.